একটি বিরল প্রজাতির বাছুর জন্ম নিল দাসপুর থানার অন্তর্গত সরবেড়িয়া গ্রাম পঞ্চায়েত দেবকুল এলাকায়। কিন্তু একটি দুঃখজনক সংবাদ, বাছুরটি মারা যায়। জন্মের পর জানা যায় দুটো মাথা, ছটা লেজ ও চারটে পা যুক্ত ছিল বাছুরটির। ঘটনা বাড়ির গৃহকর্তা আত্মীয় বাড়ি গিয়েছিল, তখন দেখে গিয়েছিল গরুটি সুস্থ সবল ছিল এবং গাভীন। এবং পরে গৃহকর্তা বাড়িতে ফিরতেই দেখতে পায় গরুটি ছটফট করছে এবং ব্যথা যন্ত্রণায় গৃহকর্তার তৎক্ষণাৎ ডাক্তার ডাকে। এরপর গরুটির বাচ্চা বাছুর হয়। হঠাৎ ডাক্তার বাবু সহ বাড়ির সকলেই চমকে উঠে দেখতে পায় সেই বাছুরটি বিরল প্রজাতির, দুটো মাথা, ছোট পা ও চারটে লেজযুক্ত এবং বাছুরটি হওয়ার কিছুক্ষণের মধ্যে মারা যায়। বাড়ির লোকজন এই সম্বন্ধে কি বললেন বিস্তারিত দেখুন।
প্রথম থেকে বলুন।
প্রথমে যখন খবর পেলাম যে এরকম বাছুর হবে, তো ডাক্তারবাবু এসে দুটো পা আর মাথাটা বের করে টানার চেষ্টা করছে, কিন্তু কোনো মতেই বেরোয়নি। তারপরে ওরা চার পাঁচজন মিলে আরও দড়ি, দুটো পায়ে দড়ি বেঁধে টানার চেষ্টা করলো, তাতেও হয়নি। তার কিছুক্ষণ পরে বোঝা গেল যে বাছুরটি মারা গেছে সম্ভবত। তো ওর প্রথমে ওর মুন্ডুটা ধরে দড়ি দিয়ে বেঁধে 10-12 জন মিলে পাঁচবার টানা হয়েছে, তাতেও আসেনি। তারপরে পরবর্তীকালে যে দুটো ডাক্তার আরও এলো, ওরা কি রড দিয়ে ওর মানে পেটের ভিতরে হাতটা ঢুকিয়ে দিয়ে টানার চেষ্টা করলো, সে একটা পা ছিঁড়ে বেরিয়ে চলে এলো, তাতেও কিছুতেই হলো নি। তারপর ডাক্তারবাবুরা আলোচনা করলো যে মনে হয় কেটে বার করতে হবে। তো তারপর একজন যে সিনিয়র ডাক্তারটা ছিল সে বলল যে তোমরা টানো, বারবার টানো, টানতে টানতে হবে। কিন্তু টানা পাঁচ ছবার আটবারও পর্যন্ত টানা হয়েছে, মানে এত পরিশ্রম হচ্ছে, কোনো মতেই বেরোয়নি। তো একজন ডাক্তারবাবু ও হাতটাকে ঢুকিয়ে একটু পেস করতেছিল, মানে ভেতরটা কিভাবে কি, মানে একটু সাইজ করে পজিশন, বারবার পজিশন করতেছে, একটু জবা পাতার রস আরও ওদের কি কেমিক্যাল ছিল ওইটাকে দিয়ে একটু পিচ্ছিল করে বাছুরটাকে একটু সাইজ করলো। তারপরে কোনো রকমের টেনে যা বেরিয়ে চলে এলো, এইরকম অবস্থা, দুটো মাথা, ছটা পা, দুটো লেজ, এইভাবে বেরিয়ে এলো।
ডাক্তার।
এলাকায় প্রথম বিরল প্রজাতির এটা মারা গেছে, যদি বেঁচে থাকতো এটা খুব ভালো হতো।
কি দেখলেন? বিরল বলতে কি দেখলেন?
মানে বিরল বলতে এই প্রথম দেখলাম যে দুটো মাথা, দুটো লেজ, ছটা পা। এরকম আগে কোনো দিন দেখিনি আমরা। আমরা এখানে আমাদের বাড়িতেই হয়েছে, আমার কাকুর, মেজো কাকুর।
আমাদের বাড়িতেই বলবি।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ খাটুয়া।
বাড়ি?
দেবকুল, সরবেড়িয়া 1 জিপি, দেবকুল সংসদের পঞ্চায়েত মেম্বার।